মজার বিষয়, হ্যাঁ, কলেজ পর্যায়েরটা আপনারা যারা 45 মার্ক পাবেন তারা আপনারা ভাইভার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দেন, কারণ 45 মার্ক পেলেই আপনারা ভাইভাতে ডাক পেয়ে যাবেন। আপনারা জানেন কিনা জানি না, কলেজ পর্যায়ে 1200+ ভ্যাকেন্সি এখনও আপনাদের জন্য রয়ে গেছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। হ্যাঁ, 1200+ 1200 ভ্যাকেন্সি কীরকম আমি আরও স্পেসিফিকভাবে আপনার আইসিটিটা ডিটেলসে বলে দিতে পারতাম, যদি কি পরিমাণ প্রার্থী পরীক্ষা দিয়েছে আইসিটিতে সেটি জানতে পারতাম। আসলে আমি সেটি জানি না দেখে, প্রার্থীর সংখ্যা জানি না দেখে আমি হয়তো বা স্পেসিফিকভাবে বলতে পারতেছি না। তবে ধরে রাখেন যারা 45 কলেজে যারা 45+ মার্ক পাবেন তারা ভাইভাতে ডাক পেয়ে যাবেন। তবে 60-এর উপরে যারা মার্ক পাবেন তাদের জব একবারে নিশ্চিত, 100% ধরে রাখেন কলেজ পর্যায়ে। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আপনারা যারা আইসিটি ক্যান্ডিডেট আপনারা একটা বিষয় জেনে খুশি হবেন যে